নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত Shreya hobbies and vlogs। আমরা বাঙালিরা কম বেশি সবাই ঘুরতে যেতে পছন্দ করি, আর সেটা যদি হয় স্বপ্ন পূরণের জায়গা তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আমারও একটা স্বপ্নের জায়গা ছিল দার্জিলিং। আমরা ছয়ই মে দার্জিলিংয়ের জন্য রওনা হয়েছিলাম এবং বারো তারিখ আমরা সকালে দার্জিলিং থেকে ফিরে এসেছিলাম। দার্জিলিং যাওয়ার পথে আমাদের সাথে অনেক ভালো অভিজ্ঞতার সাথে সাথে অনেক খারাপ অভিজ্ঞতাও ঘটেছে। এই সেই অভিজ্ঞতার কথাই আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আরও তুলে ধরবো কীভাবে আমরা দার্জিলিংয়ে গিয়ে পৌঁছালাম, কোন হোটেলে আমরা উঠেছিলাম এবং সেখানকার স্টাফেদের ব্যবহার, সেখানকার হোটেলের রুমের অবস্থা, সেই সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমেই ধারণা দিয়ে দেব। তো দার্জিলিং মানে আমরা যেটা জানি, সারি সারি চা বাগান, সুন্দর সুন্দর উঁচু উঁচু পাহাড় আর পাহাড়ি রাস্তা, সাথে যদি রোদ ঝলমলে রাস্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর চা বাগানের মাঝে মাঝে সরু সরু রাস্তাগুলো লাগে ঠিক মেয়েদের সিঁথির মতো। আর হ্যাঁ, পাইন গাছের কথা আর টয় ট্রেনের কথা না বললে দার্জিলিং ভ্রমণটা কেমন যেন একটা অসম্পূর্ণ রয়ে যায় না? চলুন আপনাদের সাথে দার্জিলিং যাত্রার ভালো খারাপ অভিজ্ঞতার কথা আমি শেয়ার করি। আমরা দার্জিলিং যাত্রা শুরু করেছিলাম বর্ধমান জাংশন থেকে। আর এই বর্ধমান জাংশনে পৌঁছানোর আগে আমাদের গাড়িটা হঠাৎ করে খারাপ হয়ে যায় এবং প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। আর যেখানে খারাপ হয় পুরো একদম ব্রিজের ওপর মাঝ রাস্তায়। আর এতটা তখন দুরবস্থা ছিল যে আমরা না গাড়িটাকে সাইড করতে পারছিলাম আর না গাড়িটা থেকে নেমে চলে যেতে পারছিলাম। তো তারপরে কিছু ওখানকার লোকাল লোক আমাদেরকে খুব হেল্প করে এবং গাড়িটাকে সরিয়ে নিয়ে আসতে সাহায্য করে। তারপর আর কি, তারপর আমরা বর্ধমান জাংশন থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে ট্রেনে উঠে যাই। রাতের খাবার খেয়ে নিয়ে ট্রেনে ঘুমিয়ে যাই। তারপর সকাল সকাল পৌঁছে যাই আমরা এনজেপি জংশনে। আর সেখানে আমরা ভিডিও করতে পারিনি, কারণ হঠাৎ করে এক দিদির হঠাৎ শরীর খারাপ হয়ে যায় এবং সে গাড়িতে যেতে যেতে খুব অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, এইভাবেই ভালো খারাপ অভিজ্ঞতার সাথে সাথে আমাদের দার্জিলিং ভ্রমণ শুরু হয়েছিল। এরপর আমরা মাঝ রাস্তায় ব্রেকফাস্ট করে নিয়েছিলাম আর আমরা পৌঁছেছিলাম দার্জিলিং কার্শিয়াং রোড হয়ে। আর এই রোডটার ভিউটা জাস্ট অসাধারণ ছিল। একদিকে ছিল ঘন চা বাগানে ঢাকা সবুজ পাহাড় আর নিচের দিকে ছিল সবুজ জঙ্গলে ঢাকা পাহাড়। আর হ্যাঁ, খুব সুন্দর লাগছিল ওপর থেকে পাহাড়ি ঘরগুলো। আর আমরাও খুব সুন্দরভাবেই দার্জিলিংয়ে পৌঁছে গিয়েছিলাম। তার কারণ ওই দিদিটা একটু সুস্থ হয়ে গিয়েছিল, তাই আমাদের সকলেরই খুব ভালো লাগছিল। আমরা হঠাৎ করেই দেখি যে আমাদের গাড়ির সামনে অনেক কুয়াশা চলে এসেছে। কিন্তু আমরা ভুল ছিলাম। ওই ড্রাইভার দাদা আমাদের জানায় যে ওগুলো কুয়াশা না, ওগুলো মেঘ, যা পাহাড়ের ওপর সব সময় দেখা যায়। আর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি সত্যিই ওগুলো মেঘই ছিল। তবে হ্যাঁ, ওয়েদারটা কিন্তু দারুণ রোম্যান্টিক ছিল। পাহাড়ি রাস্তা, সাথে ঝমঝম বৃষ্টি, জাস্ট অসাধারণ লাগছিল। যখন আমরা দার্জিলিংয়ে গিয়ে পৌঁছাই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, গিয়ে আমরা হোটেলে যেতে যেতে প্রায় ভিজে কাক হয়ে গিয়েছিলাম একদম। তো যাই হোক, আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর আড়াইটা বেজে গিয়েছিল এবং লাঞ্চ করতে করতে প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিল।
একটা কথা না বললেই নয়, এই হোটেলের মালিক ও স্টাফদের ব্যবহার সত্যিই খুব সুন্দর ছিল। আমরা প্রথমে দার্জিলিংয়ে গিয়ে হোটেলটা খুঁজেই পাচ্ছিলাম না, তারপর উনি একটি স্টাফকে পাঠান আমাদের রিসিভ করার জন্য। তারপর আর কি আমরা হোটেল ফুডিং লজিং বুকিং করা ছিল, তাই আমরা হোটেলেই লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আর হ্যাঁ, ফটোপ্রেমী বলে কথা, না ফটো তুললে চলে? আমাদের রুমের সামনে ব্যালকনির ভিউটা জাস্ট অসাধারণ ছিল। তারপর আর কি আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সন্ধেবেলা ম্যালের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাকে এতটাই ঠান্ডা লাগছিল কি আমি শীতের যাবতীয় পোশাক পরে নিয়েছিলাম। তো আমি ম্যালে গিয়ে জাস্ট অবাক হয়ে যাই। আর তারপর ম্যালের মাঝখানে দেখছিলাম যে অনেকে আবার টুপি না পরেও ঘুরছে। যাই হোক, তো আমাকে ঠান্ডা লাগছিল বলে আমি পরে নিয়েছিলাম। তো আমি ম্যালে একটা জিনিস দেখে খুবই অবাক হয়ে যাই যে এত বড় ম্যাল গ্রাউন্ডটার এত লাইটিং দিয়ে সাজানো, জাস্ট অসাধারণ ছিল। আমরা ম্যালে গিয়ে ওখানকার কিছু স্ট্রিট ফুডও ট্রাই করেছিলাম। আর হ্যাঁ, ওখানে আমি আর আমার হাজব্যান্ড আরও সবাই মিলে অনেক ফটোশ্যুট করেছিলাম। সেই ফটোগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর হ্যাঁ, আমি ম্যালের এই জায়গাটাতে যে কী হয় সেটা এখনও বুঝতে পারিনি, এতদিন পরেও বুঝতে পারিনি। তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দার্জিলিং গিয়েছি, গরম গরম লিকার চা আর তার সাথে মোমো না হলে চলে? তো আমরা দুজনেই লিকার চায়ের সাথে মোমোটা টেস্ট করেছিলাম। কম্বিনেশনটা যদিও হাস্যকর, কিন্তু খুব ভালো লাগছিল। তো যাই হোক, এরপর আমরা হোটেলে ফিরে গিয়ে সেখানকার কথা, ম্যাল থেকে আমাদের হোটেলের দূরত্ব ছিল মাত্র পাঁচ মিনিট। আমরা হোটেলে গিয়ে রুমের মধ্যেই ডিনারটা সেরে নিয়েছিলাম। তো এইভাবেই আমাদের দার্জিলিংয়ে যাওয়ার প্রথম দিনটা কেটে যায়। পরের দিনে কোথায় কোথায় ঘুরেছিলাম সেই সমস্ত কিছু দেখার জন্য আমার চ্যানেলটাকে, এর দিন আমরা কোথায় কোথায় ঘুরেছিলাম সেই সমস্ত কিছু দেখার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।